যেখানে হলে গেলে ভালো, যে জামাত যেখানে।
ওনারা বললেন যে আগে যেরকম করে হয়েছে এখনো সেরকম করে হবে, এটা তো আমাদের পক্ষে মানা মুশকিল। এটা একটা। ওই দুই জায়গা থেকে হতাশ হয়ে আসার পরে আমাদের আর কোনো রাস্তা ছিল না, এখন আমরা ওনার সাথেই দেখা করতে চাই। There is no other way. আপনি দেখুন আমাদের যে মহিউদ্দিন ভাই, বর্ষিয়ান মানুষ, দাঁড়াতে পারেন না, ব্যাক পেন আছে, অনেক বড় ব্যবসায়ী, উনি একটু আগে হলফ করে বললেন আমি জীবনে প্রথম রাস্তায় এসেছি। আমরা রাস্তায় আসার কথা না, আমরা তো জানি এই জায়গাটা কত ইম্পর্টেন্ট, আমরা কোনোদিন রাস্তায় বের হই না। গত শুক্রবার দিন আপনাদের লোকজন বলেছে 2 লক্ষ লোক হয়েছে, সংখ্যা তো আল্লাহ ভালো জানে, সব জুমা পড়ে চলে গেছে। আমি মাসুদ ভাইকে জবান দিয়েছিলাম জুমা পড়ে চলে যাবে, জুমা পড়ে সাথে সাথে চলে গেছে। একটা লোক আওয়াজ করে নাই, লাঠি উঁচায় নাই, হাতে যে চলার লাঠি উঁচায় নাই, একটা শব্দ করে নাই, একটা মিছিল করে নাই। আমরা মসজিদে জুমা পড়েছি, বেরিয়ে চলে গেছি। উনি আমাকে দুবার রিকোয়েস্ট করেছেন যে পার্কের ওই পাশটায় আপনার লোক দিয়ে দেন, কিন্তু শুধু মহামান্য ইউনূস সাহেবের রেসপেক্ট চিন্তা করে আমরা পার্কেও দিতে চাইনি। উনি দুবার ফোন করার পরে তারপর আমরা হিউম্যান ব্যারিকেড দিয়ে ওই পাশে দিয়েছি। আমরা সারা দেশ থেকে কালো পলিথিন নিয়ে এসেছি, আমাদের ময়লাগুলো তো নিয়ে গেছে, রাস্তার ময়লাগুলো সরিয়ে দিয়েছে। আমরা এই মানসিকতা রাখি, এখনো রাখি, কিন্তু কোনো গতি না দেখে আমরা মিস্টার ইউনূস সাথে কথা না বলে আমরা এই জায়গা ছাড়া আমাদের জন্য প্রবলেম হয়ে যাবে। স্যার, এই যুক্তি যদি আপনার কাছে অযৌক্তিক মনে হয় আপনি আমাদেরকে বলুন, আমরা পরামর্শ করার সুযোগ আছে।
না, আপনাদের যে আমরা নিয়ে ওনার হাতে, এইটুকু আমি বলব
স্যার, আমরা যদি ওনার 5টা মিনিট নেই, দেশের এত বড় ইম্পর্টেন্ট প্রয়োজনে বিশ্ব,
না। এই জায়গাটা আপনাকে বললাম তো। এখন যেটা হচ্ছে যে আপনি আজকে 5 মিনিট নিলে আরো একটা গ্রুপ আসবে,
স্যার আমাদের
আমাদের কোনো আপত্তি নেই।
এইটা আপনাদেরকে কনসিডার করতে হবে।
স্যার আমি একটা যৌক্তিক কথা আপনাকে বলি, স্যার আমি বলি, আমার প্রস্তাবনাটা দেই আপনাকে।
না, এই জায়গাটায় না, এই জায়গাটায় আমরা আপনি আপনার
আচ্ছা রেজা ভাই,
প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু দেশের জন্য, তিনি এত বড় গুরুত্বপূর্ণ ইস্যুতে কি 5 মিনিট সময় দিতে পারবেন না?
আপনার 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 এইটা আপনাকে আমি ওনার হাতে দিব তো।
Is that logical? আমি তো আপনাকে বিশ্বাস করছি শতভাগ, এবং আপনার এইটুকু সম্মান আপনার পাওনা হয়েছে যে আপনি ওখান থেকে হেঁটে আমাদের কাছে এসেছেন কথা শোনার জন্য, আমরা খুব শুকরিয়া জ্ঞাপন করছি।
হ্যাঁ জি, হ্যাঁ,
জাযাকাল্লাহ।
কিন্তু স্যার, ধর্ম উপদেষ্টা এবং হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় হতাশ হওয়ার পরে আমরা মিস্টার ইউনূস ছাড়া আর কারো উপরে কথা বোঝ চাপিয়ে দিতে চাই না।
আপনারা দেখেন, আপনারা দেখেন, আপনাদের এইটা আমরা দেই, তারপরে উনি কি বলেন।
ইনি যদি কনভিন্স হয়, শুনেন আপনার কথা, যদি ইনি কনভিন্স হয়, পাবলিক কনভিন্স হবে না। যারা আসছে আমরা ওটা বুঝাইতে পারবো না। They have taken decision today, they will meet the person Yunus.
আমি এর বাইরে আর আমার আমার আমি
না আমি একটু বলি ভাই, আমি একটু বলবো। আচ্ছা, আপনার সাথে আমার যেটা কথা হয়েছিল এরকমই, কিন্তু আপনি বলেন যে একজন আসুক, ওইখান থেকে প্রতিনিধি একজন আসবে, সুতরাং এখান থেকে এই স্মারকলিপিটা নিবে, নেওয়ার পর আমরা প্রয়োজন হলে একটু আগায় যাবো, এখানে শেষ করে দেবো ওনাদের।
কালকে তো এমন কথাই হয়েছিল যে, কালকেও এমন কথাই হয়েছে যে তারপর আমাদের একটা গ্রুপ গিয়ে ওনার সাথে দেখা করবে।
এটা আজকে এটা আজকে হয়েছে না, এটা কিন্তু আপনারা হচ্ছে আবার না শোনেন, এখানে আমি আপনারা কিন্তু বুঝে বলছি যে এই জিনিস এখানে হচ্ছে একেবারে কি অবস্থার মধ্যে দিয়ে আমরা চলে আসি, আমরা আবার ওই ব্যাক এন্ড ওই জায়গায় আমরা যাইতে চাই না।
প্রেস সেক্রেটারি নিজে হেঁটে এসেছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই। তিনি আমাদেরকে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে চিঠি রিসিভ করেছেন এবং নিশ্চিত করেছেন যেটা প্রধান উপদেষ্টার কাছে তিনি নিজে পৌঁছে দেবেন। আর এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ যেসব লোকজন ছিলেন, কর্মকর্তারা ছিলেন, তারা নিশ্চিত করেছেন কত দ্রুত আমাদের ওনার সাথে আমাদেরকে বসানোর ব্যবস্থা করা যায়, এটা ওনারা দেখবেন। এই কথার উপরে আমরা সন্তুষ্ট হয়ে ফিরে এসেছি। যেহেতু আমরা শান্তিপ্রিয় দল, আমরা রাস্তা এখনই ছেড়ে দিচ্ছি, লোকজন এখনই মসজিদে চলে যাবে। আর আমরা সাগ্রহে অপেক্ষা করছি যে জনাব ইউনূস কখন আমাদের সাথে বসেন। আমাদের এই আশাবাদ আছে শতভাগ যে আল্লাহ তাকে অনেক উঁচু মানসিকতার অধিকারী বানিয়েছেন, তিনি লোকজনের অবস্থা বুঝতে পারেন, মানুষকে বুঝতে পারেন। নিশ্চয়ই তিনি আমাদের অবস্থা বুঝে কুইকেস্ট টাইমে আমাদের সাথে বসবেন এবং আমাদের সমস্যার সমাধান করবেন। আমাদের একটা মাত্র দাবি, সারা বিশ্বের আমির মাওলানা সাদ সাহেব বাংলাদেশের ইজতেমায় আসবেন।
আচ্ছা, যদি আপনাদের এই দাবি মেনে নেওয়া না হয়, ইজতেমার ক্ষেত্রে আপনাদের না হলে ভবিষ্যতে কি হবে পরে দেখা যাবে।
আমরা এই যদি সম্ভাবনা আমরা এই যদির সম্ভাবনা এই জন্য যেতে চাই না। শতভাগ যৌক্তিক দাবি ইনশাআল্লাহ মিস্টার ইউনূস অবশ্যই মেনে নেবেন। কাজে আমরা কোনো যদির অপশনে যেতে চাই না।